আসসালামু আলাইকুম। আপনারা যারা ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ঠাকুরগাঁও ডিসি অফিসে আবেদন করেছেন, আপনাদের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে। কিভাবে পাশ করবেন, কোন প্রশ্নগুলো আসবে, আমি সকল কিছু দেখিয়ে দিব। শুধু কষ্ট করে 2 থেকে 3 মিনিট সময় নষ্ট করবেন, 100% শিওর আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। যেমন এখানে রয়েছে, আমি প্রশ্ন প্যাটার্নটা নিয়ে কথা বলতেছি। প্রশ্ন প্যাটার্ন লিখিত হবে, আপনাদের পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। যেমন এখানে থাকবে ঠাকুরগাঁও জেলা কোথায় অবস্থিত, রংপুর বিভাগে। তারপরে রয়েছে ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয় কোন মন্ত্রণালয়ের অধীন, মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়। এগুলো কিন্তু আসবে, এগুলো থেকে কিন্তু আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসবে 100%। ঠাকুরগাঁও জেলা কবে প্রতিষ্ঠিত হয়? 1984 সালে, যেটা দিনাজপুর থেকে পৃথক হয়। এখানে এটাও আসতে পারে কত সালে দিনাজপুর জেলা থেকে অথবা দিনাজপুর থেকে পৃথক হয় ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয়, 1984 সালে, এটা কিন্তু আসতে পারে। তারপরে রয়েছে এখানে ঠাকুরগাঁও জেলার মোট উপজেলা কয়টি, এখানে রয়েছে 5টি। এমনভাবে কিন্তু আমরা প্রশ্ন উত্তরগুলো সাজিয়েছি, প্রত্যেকটা প্রশ্ন উত্তর খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা পরীক্ষায় পাশ করতে চান, শুধু পাশ করতে চান, অল্প পড়ে, চাকরির কারণে কাজের কারণে পড়ালেখা একটু দুর্বল, পড়তে সময় পান না, আপনাদের জন্য একদম স্পেশাল একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। আমি অবশ্যই বলি, আমাদের সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন, এর বাইরে আর কিছুই দেখতে হবে না। অর্থাৎ সকল বিষয় নিয়ে পরিপূর্ণ আমাদের সাজেশনটিতে দেরি না করে বসে না থেকে দ্রুত স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, মেসেজ করে দ্রুত সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। অবশ্যই প্রত্যেকে সংগ্রহ করবেন, 100% শিওর আপনি পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।